আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। খুবই ছোট একটা ব্লগ, যেহেতু প্রচন্ড গরম আসলে ভিডিও করতে ভালোই লাগে না, তারপরও বেশ কিছুদিন পর একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে আর আপনারা সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আশা করছি ভালো লাগবে। রাত্রে আমি এই ঢাকনাগুলা ধুয়ে ক্লিন করে রেখেছিলাম আর ম্যাটগুলোও ক্লিন করে রেখেছিলাম মুছে, যেহেতু সকালবেলা উঠে সব কাজে লেগে যায় এ কারণে। আর বাসায় ফিরে তো যেটাতেই হাত লাগায় সেটাতেই শুধু ধুলা ময়লা ধুলা ময়লা, মুছতে মুছতে পেরেশান অবস্থা। আসলে কাজ তো আর একদিনে দুই দিনে সব করা যাবে না, আর যে এমন গরম কাজ করতে গেলেও অনেক কষ্ট লাগছে আর আলসেমি কাজ করছে। এই কারণে ভেবেছি এক এক দিন এক একটা কাজ করে নেব। আজকে যেমন টেবিলটা খুব সুন্দর করে একটু ক্লিন করে মুছে নিলাম, ভাবলাম এই যে গাছটা আছে আর্টিফিশিয়াল, এই ক্যাকটাস গাছটা, সরি আমার এই অ্যালোভেরা গাছটা আছে, এটা প্রচণ্ড ধুলাময়লা জমা হয়েছে। কিছুদিন পরে দু একদিন পরে আমি ওটা ক্লিন করে ধুয়ে নিব। আগে টেবিলটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। রাত্রে ডিম নিয়ে এসেছিলো সেগুলো ধুয়ে রেখেছিলাম যেন সকালে উঠে ফ্রিজে রেখে দিতে পারি। রাত্রে মোটামুটি অনেক কাজ গুছিয়ে রেখেছি। আর এখন মাছ ভিজিয়ে রাখবো, যেহেতু মাছ দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে রান্না করব আর একটু চিকেন রান্না করব। রান্নাঘরে কাজ করতে তো আরও বেশি খারাপ অবস্থা লাগে, তার কারণ আমার রান্নাঘরে প্রচণ্ড রোদ, রোদ্রের তাপে একদম থাকা যায় না। সকাল সকাল একটু রান্না করে নিতে হয়, যত শর্টকাট রান্না করতে পারি আর কি ততটাই ভালো লাগে। মাছটা ভিজে এসে তারপর আমি একটু রুমগুলো একে একে ক্লিন করে নিচ্ছি। এই রুমের বেডশিটটা ক্লিন করে আমি সব বিছিয়ে নিয়েছি চেঞ্জ করে। এক একদিন এক একটা রুমের বেডশিট আমি চেঞ্জ করে নিচ্ছি, একদিনে অত সম্ভব না। আর এই গেস্ট রুমের খাটের উপরে আমার মেয়ের খেলনা টেলনাগুলো থাকে, সেগুলো ঝেড়ে একদম ক্লিন করে নিয়েছি। সে এসে খাটের উপর বসে বসে খেলা করে। রুমগুলো গুছিয়ে এসে এখন রান্নাটা শুরু করে দিয়েছি। মাছটা ভেজে নেব, যেহেতু মাছ দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে রান্না করব। আর গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা তরকারি সবসময় খাওয়ার চেষ্টা করছি। আর আমাদের তো সবজি ছাড়া চলেই না, সবজি না হলে আমাদের খাওয়াই হয় না। আর গরমে তো খেতেও ভালো লাগে না। আর একটু নিজেদের পছন্দ মতো তরকারি হলে একটু অল্প বিস্তর খাওয়া যায়। প্রচণ্ড গরমে মানুষের জীবন তো অতিষ্ঠ হয়ে গেছে। জানি না আল্লাহ রহমতের বৃষ্টি কবে দিবে আমাদের উপর খুশি হয়ে, জানি না। আসলে আমরা তো তার খুশি হওয়ার মতো কোনো কাজ করি না, সে কারণে হয়তো এই অবস্থা আমাদের পৃথিবীতে।
জীবন থেকে একটা একটা দিন যত পার হচ্ছে মনে হচ্ছে পৃথিবীতে বসবাস করার মতো পরিস্থিতি আমাদের আর নেই। আসলে এটা তো আমরা নিজেরাই তৈরি করছি, এটা তো আর অন্য কেউ তৈরি করছে না। তারপরেও এভাবে আমাদের চলতে হবে। আল্লাহ কখন দয়া করবে সেটার উপরে আমরা তাকিয়ে বসে আছি আর কি। এই তো কথা বলতে বলতে আমার কিন্তু লাউ মাছের তরকারিটা হয়ে গেছে। আর এটা যেহেতু এই মাছে একটু কাটা আছে, আমার মেয়ে তো খাবেই না, একটু অল্প করে আমি চিকেন রান্না করছি আলু দিয়ে। আলু দিয়ে একটু ঝোল করব, পাতলা করে ঝোল করব। আর এখন যে গরম, কোনো ঝাল ঝালের বেশি বেশি ঝাল ঝাল তরকারি তো খাওয়াই যাচ্ছে না, যাবেও না। শরীর সুস্থ রাখার জন্য পাতলা পাতলা কম মশলা তরকারি যত খাওয়া যায় আর কি, সেটারই চেষ্টা করছি। আর আমি রান্নাতে সবসময় বিশেষ করে গরমের সময় কাঁচামরিচের গুঁড়াটা ব্যবহার করার চেষ্টা করি। এই তো মেয়ের বাবার জন্য লাঞ্চটা রেডি করে নিয়েছে, চিকেনটা রান্না হয়ে গেছে যেহেতু, তার জন্য লাঞ্চটা রেডি করে নিয়েছে। আর প্রচণ্ড গরমে কী করা, যত বেশি শরবত খাওয়া যায়, যত বেশি ঠান্ডা ঠান্ডা একটু খাবার খাওয়া যায়, ততই মনে হয় যেন একটু আরাম লাগে আসলে। আর সেটাই চেষ্টা করছি একটু কাজটা শেষ করে, সব কিছু শেষ করে বেলের শরবত করে নিয়েছি, এটা এখন খাবো। এটা আমরা দুপুরের পরেই খেয়েছি। আর অনেক দিন পরে আমার মেয়ের জন্য একটা পুডিং তৈরি করলাম, আশা করছি খুবই ঝটপট বানিয়েছি, আশা করছি তার ভালো লাগবে। হ্যাঁ, কিছু করার নেই, তারপরও শুধু একটু ডিম আর ইয়ে দিয়ে দুধ দিয়েই করেছি পুডিংটা, কিন্তু খেতে ভীষণই মজা হয়েছিল, এত সিম্পলভাবে করেছি তারপরেও। আর এসে তো কাপড় ধোয়া ধুই শেষ নাই, ধুয়ে যাচ্ছে আর এইভাবে ভাঁজ করে করে ওয়ার্ড্রোব আলমারি রেখে যাচ্ছে। আশা করছি ভালো লেগেছে আমার ছোটো ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।